নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, সবাইকে সুপ্রভাত, ভালোবাসা ও শুভেচ্ছা। বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিদিনের মতো বন্ধুরা আজকেও আপনাদের জন্য আজকের রাশিফল নিয়ে এসেছি। তো চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক আজকের দিনটি আপনাদের কেমন যেতে চলেছে আর কোন কোন কথাগুলির আপনাকে বিশেষ খেয়াল রাখতে হবে। আজকে আপনার জীবনে কি কি পরিবর্তন আসতে চলেছে, আজ আপনি আপনার জীবনে কি কি পেতে চলেছেন, আজ আপনার শুভ সংখ্যা, শুভ রং, আজকের উপায় কি থাকবে, চলুন জেনে নেওয়া যাক। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব মকর রাশির জাতকদের জন্য ৩০ জানুয়ারি ২০২৫ থেকে ৫ জানুয়ারি ২০২৫ পর্যন্ত দৈনিক রাশিফল সম্পর্কিত। এই সময়কালে মকর রাশির জাতকদের জীবনে কিছু গুরুত্বপূর্ণ পরিবর্তন আসবে, বিশেষ করে চাকরি, অর্থ, পরিবার, সম্পর্ক এবং স্বাস্থ্যের ক্ষেত্রে। তবে সবকিছুই নির্ভর করবে আপনার সঠিক দিশা এবং সিদ্ধান্তের উপর। চাকরি এবং ক্যারিয়ার। এই সময় মকর রাশির জাতকরা চাকরি বা ব্যবসার ক্ষেত্রে উল্লেখযোগ্য পরিবর্তন আশা করতে পারেন। যারা চাকরিতে আছেন তাদের জন্য প্রমোশন বা পদোন্নতির সুযোগ আসতে পারে। তবে এক্ষেত্রে আপনাকে কিছু বাধা বা প্রতিবন্ধকতার সম্মুখীন হতে হতে পারে, যা আপনাকে নিজের দক্ষতা এবং মেধা দিয়ে অতিক্রম করতে হবে। বিশেষ করে যারা দীর্ঘ সময় ধরে একই পদে কাজ করছেন তারা বিশেষ সুযোগ পাবেন। কিছু মকর রাশি জাতক যারা ব্যবসা করেন তাদের জন্য ভালো সময় আসবে। আপনি যে ব্যবসাটি শুরু করতে যাচ্ছেন বা জানিয়ে কিছু পরিকল্পনা করছেন তা সফল হবে। তবে কিছু বিনিয়োগের সিদ্ধান্ত সাবধানে নিতে হবে, যাতে আর্থিক ক্ষতি এড়ানো যায়। অর্থ এবং আর্থিক পরিস্থিতি। এ সময় আপনার আর্থিক অবস্থার দিকে ভালো নজর দেওয়া উচিত। আপনি যদি খেয়াল করেন তাহলে দেখবেন যে আপনার আয় বৃদ্ধি পাওয়ার সুযোগ রয়েছে। তবে কিছু বড় অর্থনৈতিক ঝুঁকি গ্রহণের আগে আপনাকে ভাবনা চিন্তা করতে হবে। বিশেষ করে যদি আপনি ঋণ বা কিস্তি পরিশোধ করছেন, তবে সময়মতো তা পরিশোধ করা খুবই গুরুত্বপূর্ণ। এই সময় আপনি যদি কোনো বড় ধরনের বিনিয়োগ করতে চান, তবে তা বিবেচনার পরেই করুন। ২ কোটি টাকা পর্যন্ত কোনো বড় আর্থিক সুবিধা বা পুরস্কার পাওয়ার সম্ভাবনা তৈরি হচ্ছে, তবে সেটা সঠিক পরিকল্পনা এবং পরিশ্রমের মাধ্যমে অর্জিত হবে। পরিবার এবং সম্পর্ক। পারিবারিক জীবন নিয়ে কিছু সমস্যা আসতে পারে, কিন্তু যদি আপনি সতর্ক থাকেন এবং নিজের অনুভূতি ও কথা ভাগ করে নেন, তবে সমস্যাগুলি সহজেই সমাধান হবে। আপনার পরিবারের সদস্যদের প্রতি যত্নশীল হন এবং তাদের সঙ্গে সময় কাটান। বিশেষ করে বাবা মায়ের সঙ্গ অনেক গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। আপনার পারস্পরিক সম্পর্কেও কিছু পরিবর্তন আসতে পারে। যদি আপনার প্রেমিকা বা সঙ্গীর সঙ্গে কিছু ভুল বোঝাবুঝি হয়, তবে সেটা সুষ্ঠু সমাধান করুন। খোলামেলা আলোচনা এবং বিশ্বাসের ভিত্তিতে সম্পর্ক মজবুত হবে।
এই সময় যদি আপনি এক হন, তবে নতুন সম্পর্কের সুযোগও তৈরি হতে পারে, তবে সেটা সাবধানীভাবে গ্রহণ করুন। স্বাস্থ্যের দিকে মনোযোগ দিন। মকর রাশির জাতকরা সাধারণত খুব কঠোর পরিশ্রমী হন, কিন্তু তাদের নিজের শারীরিক ও মানসিক স্বাস্থ্যের প্রতি যত্ন নিতে হবে। যদি আপনার শরীরে কোনো ছোটখাটো সমস্যা থাকে, তবে সেটি উপেক্ষা করবেন না। নিয়মিত ব্যায়াম এবং স্বাস্থ্যকর জীবনযাপন আপনার জন্য উপকারী হবে। স্বাস্থ্য সম্পর্কিত কিছু সমস্যা হতে পারে, তবে তা দ্রুত সমাধানযোগ্য। সম্পর্ক এবং প্রেম। এই সময় মকর রাশির জাতকদের জন্য সম্পর্কের ক্ষেত্রেও কিছু উল্লেখযোগ্য পরিবর্তন আসতে পারে। আপনি যদি একক হন, তবে নতুন সম্পর্কের সম্ভাবনা দেখা দিতে পারে। তবে আপনার সম্পর্কের ক্ষেত্রে কিছু সতর্কতা অবলম্বন করা প্রয়োজন। সম্পর্কের মধ্যে পারস্পরিক বিশ্বাস এবং সমঝোতা খুবই গুরুত্বপূর্ণ, আর এই সময়ই আপনি হয়তো কিছু কঠিন পরিস্থিতির মুখোমুখি হতে পারেন। সুতরাং সম্পর্কের প্রতি যত্নশীল থাকুন এবং সৎ ও খোলামেলা থাকুন। অন্যদিকে যারা ইতিমধ্যে সম্পর্কিত আছেন, তাদের জন্য এটি একটি ভালো সময় হতে পারে যেখানে তারা একে অপরের সঙ্গে গভীরভাবে যুক্ত হতে পারবেন। তবে সম্পর্কের মধ্যে যেন কোনো ভুল বোঝাবুঝি না হয়, তা নিশ্চিত করার জন্য খোলামেলা কথা বলা জরুরি। শুভ রং এবং সংখ্যা। মকর রাশির জন্য এই সময়ের শুভ সংখ্যা হবে ৮ এবং ৯, আর শুভ রং হবে কালো এবং সবুজ। আপনি যদি এগুলিকে আপনার দৈনন্দিন জীবনে কাজে লাগান, তা আপনাকে সাফল্য অর্জনে সাহায্য করবে। প্রথমত, যদি আপনি নতুন কোনো কাজ বা প্রকল্প শুরু করার কথা ভাবছেন, তবে এটি আপনার জন্য উপকারী হতে পারে। চাকরি বা ব্যবসার ক্ষেত্রে নতুন কোনো উদ্যোগ নিতে চাইলে এখন সময়টা ভালো। তবে কোনো কিছু শুরু করার আগে আপনাকে ভালোভাবে চিন্তাভাবনা করতে হবে। বিশেষ করে যারা নতুন ব্যবসা বা চাকরি সম্পর্কে ভাবছেন, তাদের জন্য এটি শুভ সময় হতে পারে। তবে কাজের ক্ষেত্রে কোনো বড় ধরনের সিদ্ধান্ত নেওয়ার আগে বিষয়গুলো ভালোভাবে বিশ্লেষণ করা উচিত, যাতে ভবিষ্যতে কোনো সমস্যা না হয়। এছাড়া আপনার কর্মক্ষেত্রে সহকর্মীদের সঙ্গে সম্পর্ক মজবুত করা এবং নতুন সুযোগ গ্রহণ করা উপকারী হবে। এটি আপনার ক্যারিয়ার বা ব্যবসা উন্নতির জন্য সহায়ক হতে পারে। তবে যদি কোনো সহকর্মী বা আপনার ওপর অযথা চাপ সৃষ্টি করতে থাকে, সে বিষয়ে সতর্ক থাকুন এবং শান্তিপূর্ণ উপায়ে সমাধান করার চেষ্টা করুন। অর্থনৈতিক দিক থেকেও কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া হতে পারে। এই সময় আপনি যদি কোনো বড় আর্থিক সিদ্ধান্ত নিতে চান, তা আপনার জন্য ভালো হতে পারে। তবে অর্থনৈতিক সিদ্ধান্ত গ্রহণের আগে নিজের পরিস্থিতি ভালোভাবে বিচার করুন। বিশেষত বিনিয়োগ করার আগে বুঝে বুঝে সিদ্ধান্ত নিন।
এই সময় আপনি কিছু অর্থ সঞ্চয় বা নতুন বিনিয়োগের মাধ্যমে নিজের ভবিষ্যৎ আর্থিক অবস্থানকে শক্তিশালী করতে পারেন। তবে অতিরিক্ত ঝুঁকি থেকে দূরে থাকাই ভালো হবে। আপনার স্বাস্থ্যের দিকেও মনোযোগ দেওয়া প্রয়োজন। আপনি যদি দীর্ঘ সময় ধরে কাজ করেন এবং শারীরিকভাবে এক ধরনের অস্বস্তি অনুভব করেন, তবে তা উপেক্ষা না করে সুস্থ থাকার চেষ্টা করুন। নিয়মিত ব্যায়াম করুন এবং ভালোভাবে বিশ্রাম নিন। শারীরিক এবং মানসিক চাপের মধ্যে থেকে নিজেকে সুস্থ রাখার জন্য একটু সময় কাটানো প্রয়োজন। এতে আপনার মানসিক শান্তিও বজায় থাকবে। পারিবারিক জীবনেও কিছু পরিবর্তন আসতে পারে। আপনার পরিবারের সদস্যদের সঙ্গে সম্পর্ক ভালো রাখা গুরুত্বপূর্ণ। কোনো ভুল বোঝাবুঝি বা বিরোধ থেকে এড়িয়ে চলুন, কারণ এই সময় পারিবারিক সম্পর্কের ক্ষেত্রে কিছু সমস্যা হতে পারে। তবে আপনি যদি খোলামেলা আলোচনা এবং সমঝোতার মাধ্যমে এগিয়ে চলেন, তাহলে পরিস্থিতি দ্রুত ভালো হতে পারে। আপনার সম্পর্কের ক্ষেত্রে কিছু বিশেষ দৃষ্টি দেওয়া প্রয়োজন। যদি আপনি একক হন, তবে নতুন সম্পর্কের দিকে মনোযোগ দিতে পারেন, কিন্তু সম্পর্ক নিয়ে কোনো তাড়াহুড়া না করাই ভালো। সম্পর্কের মধ্যে বিশ্বাস এবং পারস্পরিক সম্মান বজায় রাখা গুরুত্বপূর্ণ। আর যারা সম্পর্কিত আছেন, তাদের জন্য সময়টা ভালো হতে পারে, তবে কিছু ভুল বোঝাবুঝি বা অপ্রত্যাশিত পরিস্থিতি আসতে পারে, যেগুলো সমাধান করতে হবে। এ সময় আপনি যদি অতিরিক্ত ঝুঁকি বা কোনো অযথা চাপ গ্রহণ করেন, তবে তা আপনার জন্য ক্ষতিকর হতে পারে। কাজের ক্ষেত্রে খুব বেশি আত্মবিশ্বাসী হয়ে কিছু ভুল সিদ্ধান্ত নিতে পারেন, তাই সতর্কতা অবলম্বন করা উচিত। অনেক সময় নিজের সীমাবদ্ধতা বুঝে কাজ করা এবং অতিরিক্ত চাপ না নেওয়া ভালো। অর্থনৈতিক ক্ষেত্রে অপ্রয়োজনীয় খরচ বা বিলাসিতা এড়িয়ে চলা উচিত। ভবিষ্যতের জন্য সঞ্চয় এবং পরিকল্পনা করা উচিত। এই সময় আপনি যদি কোনো বড় ধরনের ক্রয় বা বিনিয়োগ করতে চান, তবে তা ভালোভাবে যাচাই করে নিন। কোনো কাজ করতে যাওয়ার আগে সব দিক বিচার করে নিন, যাতে আপনার আর্থিক ক্ষতি না হয়। সবশেষে এই সময়ের মধ্যে আপনার জীবনে কিছু বড় সিদ্ধান্ত আসতে পারে। তবে একে মাথায় রেখে চলুন যে জীবনে সবকিছু একদিনে আসে না। ধৈর্য ধরে এগিয়ে যান, নিজের পরিকল্পনাগুলোর দিকে মনোযোগ দিন এবং নিজেদের শারীরিক ও মানসিক স্বাস্থ্যের প্রতি যত্ন নিন। যদি আপনি সময়টা ভালোভাবে কাজে লাগান, তবে আপনি অবশ্যই সফল হবেন। কিছু দিক থেকে এটি আপনার জন্য দারুণ সুযোগ বয়ে আনতে পারে, আবার কিছু ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করা জরুরি। আপনার কাজের ক্ষেত্রে যে সিদ্ধান্তই নিন, তা অবশ্যই ভালোভাবে বিশ্লেষণ করুন। এটি একটি সুযোগ আপনার ক্যারিয়ার ও আর্থিক অবস্থা উন্নত করার, তবে নিজের মনোযোগ এবং সতর্কতা বজায় রেখে এগিয়ে চলুন।
কোনো ধরনের অযথা ঝুঁকি নেয়ার আগে ভালোভাবে চিন্তা করুন এবং পরিবারের সদস্যদের সঙ্গে সময় কাটান, যা আপনার মানসিক শান্তি বজায় রাখতে সাহায্য করবে। আপনি যদি এই সময়ে এই বিষয়গুলো মাথায় রেখে চলেন, তবে আপনি আপনার জীবনে উল্লেখযোগ্য উন্নতি দেখতে পারবেন।